নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো বৃহস্পতি 13ই আগস্ট নক্ষত্র পরিবর্তন করেছেন, আর্দ্রা নক্ষত্র থেকে পুনর্বসু নক্ষত্রে গেছেন। সেই কারণে একটা রাশি কিন্তু খুব ভালো অবস্থা, আপনাদের অর্থনৈতিক দিক দিয়ে খুব ভালো হবে, সেটা হচ্ছে কন্যা রাশি। আর উপায় যেটা বলবো, প্রতি বৃহস্পতিবার কলা গাছের গোড়ায় জল দিতে জলে কাঁচা হলুদ মিশিয়ে নেবেন। এই রকম নানান ভিডিও দেখবার জন্য আপনারা এই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা কন্যা রাশি তারা একটা জিনিস যেটা করবেন, যখনই আপনাদের টাকা আসবে বা অর্থ আসবে সেটা কিন্তু কিছুটা সেভিংস মানে করে রাখবেন, বাকিটা খরচ করবেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।